গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে প্রায় দুটো, হ্যাঁ দুটো বেজে গেছে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে সুমনের বউয়ের ঘরোয়া বৌভাত, সেটা ব্যাখ্যা পড়া হয়ে গেছে। তো যাই হোক, আজকে ঘরোয়া বৌভাত, তো আমরা এখন যাচ্ছি, মা আর আমি এখন যাচ্ছি। তো তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করবো কী কী অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে। তো চলো বেশি বক বক না করে বেশি বাড়ি যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, চলে এসেছি। এখানে সমস্ত খাবারের আয়োজন করে রেখেছে বৌদিরা। তো একটু পরেই ওকে ভাত কাপড় দেওয়া হবে। আর ও এখন সাজুগুজু করছে। আমরা সবাই চলে এসেছি যেইখানে অনুষ্ঠানটা হবে সেইখানে। তো আমাদের কিছু রিচুয়ালস আছে, দেখে নাও তোমরা।
জোরে জোরে বলবি।
আরে সেটা হ্যাঁ, বিকাশ কি বলেছে? বিকাশ থেকে ডাক, বিকাশ থেকে ডাক, ভালো বলেছিল।
ডেলি করিস আজকে সেটাই।
Ready action.
হাসছো কেন? রেগে আছি তো আমি।
এই দিদি শোন না,
আগে বিয়ে দাঁড়াবো?
তুই আসছিস
না, হাসলে হবে না, রেগে আছি আমি।
চলে যা তুই।
চলে গেলাম আমি।
এ ছেড়ে দেবে কিন্তু। এ জোরে বল।
না না, আমি চলে যাচ্ছি।
বল, খিদে পেয়েছে।
বাবা ঠিক আছে,
এগুলো এগুলো রেখে না, তুই ওগুলো রেখে
আমি নিতে পারবো না কিন্তু। ভাত তোমার দায়িত্ব নেবো, মেকআপের দায়িত্ব নিতে পারবো না।
ওটা বাদ দাও, ওটা আগে নাও।
আরে কি বলতে হয় বলো?
তুমি কি কি দায়িত্ব নেবে সেটা বলে দাও।
আগে মেকআপ দিয়ে শুরু কর।
ভালো করে বল, সুন্দর করে বল, বল আজ থেকে ভালো করে বল, বল আজ থেকে আমি তোমার সমস্ত দায়িত্ব নিলাম।
জোরে বল, একটু জোরে বল, শুনতে পাচ্ছি না।
হ্যাঁ ব্যাস।
ভাই আরে জোরে বল। খেলা শেষ।
হ্যাঁ।
ফাইনাল।
মেকআপের দায়িত্ব বাদ দিয়েছে বাবা।
তো এটা হলো আমাদের কাউন্সিলর বৌদি। তো দেখো বৌদি ভাই ওকে গিফট দিচ্ছে, তো সেটারই আমি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবারে দেবে মা, মানে শাশুড়ি মা গিফট দেবে, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এটা হচ্ছে কানের দুল, তো আমি সামনের থেকে তুলতে পারিনি, তার জন্য সরি বন্ধুরা। আর এরপর দেখো ওরা দুজনে মিলে খেতে বসে পড়েছে। তোমাদেরকে আমি একটুখানি কাছ থেকে দেখিয়ে দিই যে ওদের জন্য আজকে কি কি আয়োজন করা হয়েছে।
তো দেখো আছে পমফ্রেট মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, তারপর লাউ ঘন্ট, ডাল ভাজা, মাছের মাথা, পাবদা মাছ। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলায় আমাদের স্টেশনের কাছে কিছু মানে বাচ্চাদের খাওয়ানো হবে মুরগির মাংস আর ভাত, তারই আয়োজন করা হচ্ছে। তারপর চলে আসলাম বন্ধুরা একদম রিসেপশনের দিন। এটা হচ্ছে ঘরোয়া বৌভাতের পরের দিনের ভিডিও, মানে একদিন পরে যেহেতু হয়েছে। তো দেখো আমরা এবারে যাচ্ছি মা আর আমি। বরমশাই তো আগে চলে এসেছেন, কারণ তার দায়িত্ব আজকে প্রচুর। আর দেখো এখানে টিভি লাগানো হয়েছে, ওদের যে প্রি ওয়েডিং যে ভিডিওটা হয়েছিল তারই ক্লিপগুলোকে এখানে শেয়ার করা হচ্ছে। আর বিয়ের দিনের কিছু কিছু ভিডিও একটু লাইভ করে রেখেছিল, ওটা শেয়ার করা হচ্ছে। তো দেখো একটা বড় একটা স্ক্রিন লাগিয়েছে, সেখানেও প্রি ওয়েডিং ভিডিও এখানে দেখানো হচ্ছে। আর প্রচুর লোকের ভিড় বন্ধুরা, এখন তো প্রায় 9টা বেজে গেছে, একটু আসতে আমার লেট হয়ে গেছে। তো দেখো, তো চলো এবারে তোমাদের সঙ্গে কি কি খাবার দাবার আছে, মানে স্টার্টার আছে, কি কি স্ন্যাক্স একটু দেখিয়ে দিই। আর তারপর দেখো বন্ধু, তার আগে তোমাদের দেখিয়ে দিই ওদের যে বিয়ের কিছু কিছু ফটোস নিয়ে সেগুলোকে অ্যালবাম দেখো তৈরি করা হয়েছে, মানে ইনস্ট্যান্ট। ওদেরকে দুদিন আগে কিন্তু বিয়ে হয়েছে, তো এগুলো ইনস্ট্যান্ট একদম ফটো অ্যালবাম তৈরি করা হয়েছে শুধুমাত্র প্যান্ডেলে মানে রাখার জন্য, সবার দেখার জন্য। তো খুবই সুন্দর মানে ব্যবস্থা, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। দেখো এখানে আছে হচ্ছে chilli baby corn, fish ball, দু রকমের কাবাব আছে, জিলিপি আছে, কফি আছে, ফুচকা আছে। আর বন্ধুরা আছে হচ্ছে আইসক্রিম, আইসক্রিমটা স্টলে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের কাপল, এই হচ্ছে আমাদের রিসেপশনের বর বউ। তো ওদের কেমন লাগছে জানিও কিন্তু। রাত যত বেড়েছে বন্ধুরা আরও লোকজনের ভিড় বেড়ে গেছে। এটা প্রায় 10:30 10:45টার কাছাকাছি, 600 জনের আয়োজন, তো লোকজন তো একটু বেশি হবেই। তো খিদে পেয়ে গেছে আমার প্রচণ্ড, এসে আমি কিচ্ছু খাইনি, তো নিয়ে নিয়েছি একসঙ্গে সব কিছু। দেখো চিলিকন, কাবাব, ফিশ বলটা নেইনি। তারপর চলে এসেছি খাবারের এখানে, খেতে কিন্তু আসিনি, যেহেতু আমার জায়েদের এখানে বাসর জায়েদের ইনভাইট ছিল, তো ওরা খেতে বসেছে বলে আমি একটু দেখতে এসেছি। তো এই যে আমার বরমশাই, আজকে তার কাঁধে প্রচুর দায়িত্ব, সে বড্ড ব্যস্ত। তারপর দেখছি গিয়ে ওদের কেক কাটিং করা হয়ে গেছে বন্ধুরা, সেটা ভিডিও করতে আমি পারিনি, তো এমনি ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আর রাত বাড়ার সঙ্গে সঙ্গে যখন প্রোগ্রাম শেষ হচ্ছে একটু নাচা গানা। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় নয়, ছোট্ট একটা ভিডিও, তোমরা প্লিজ দেখো, লাইক করো, কমেন্ট করো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলে যেও না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তো দেখো আমাকে দেখো পাগলের মতন করে নাচ করছি। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা।